জীবন, আপনি তো আমার কাছে আসছেন হলো আর নতুন পেশেন্ট না আপনি?
হ্যাঁ,
আপনার হলো বিয়ে হয়েছে কয় বছর?
আড়াই বছর হয়েছে।
আড়াই বছর। আপনার বয়স
বয়স এখন চুচল্লিশ চলতেছে।
চুয়াল্লিশ বছর বয়স।
হুম হুম
আর আপনি এটা সেকেন্ড ম্যারেজ। আপনার আগে একটা আগে বাচ্চা আছে দুইটা,
হুম
তো আপনার এই আগে আগের বাচ্চার বয়স হলো তেইশ বছর।
হুম হুম হুম
এখন সেকেন্ড ম্যারেজ, আপনার হাজবেন্ডের ও বাচ্চা নেই, এই জন্য উনি বাচ্চা চাচ্ছে।
না,
আমি কি করতে পারি এটাই তো, নাকি আপনি কি চাচ্ছেন আমার কাছে আসলে বলেন তো?
এখন বাচ্চা কিভাবে ইয়ে করা যায় সেটাই চাইতেছি আমি।
আচ্ছা, বাচ্চা চাচ্ছেন।
হুম হুম
এখন বাচ্চা যে চাচ্ছেন, ঘটনা হলো একটা মেয়ে একটা মেয়ে শিশু যখন জন্ম হয়, মেয়ে শিশুর জন্মের সময় একটা নির্দিষ্ট পরিমাণ ডিম্বাণু নিয়ে জন্ম হয়।
হুম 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 হুম
সেই ডিম্বাণুগুলি কিন্তু আর এমন না যে সময়ের সাথে সাথে, ধরেন আমরা কি একটা একটা ছোট্ট ভ্রূণ থেকে এত বড় একটা মানুষ হয় না, সে ভ্রূণটা তো বড় হয় কোষ বিভাজনের মাধ্যমে, বড় সংখ্যা, কোষের সংখ্যা বাড়ে, কিন্তু একমাত্র কোন কোষের সংখ্যা বাড়ে না জানেন?
হুম হুম হুম
ডিম্বাণুর কোষের সংখ্যা। এই যে ডিম্বাশয়, যে এই যে ডিম্বাশয় যারা, এটা কিন্তু জন্মের সময় যে পরিমাণ ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু থাকে সেটা একই পরিমাণের থেকে সময়ের সাথে সাথে কমতে থাকে।
হুম হুম হুম
কারণ আমাদের শরীরে যেরকম ক্ষয় হয়, ডিম্বাণুরও ক্ষয় হয়, এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের জন্য, এইজের প্রসেসের জন্য, সব মিলে ডিম্বাণুগুলি নষ্ট হতে থাকে।
হুম হুম হ্যাঁ,
এই এই ক্ষয় হতে হতে একদম সারা জীবন মাত্র চারশোটা ডিম্বাণু মাসিকের সময় ওভুলেশন হয়।
আচ্ছা।
আর বেশি ধরেন একবার ওভুলেশনের সময় একটা ডিম্বাণু ওভুলেশন হয়, বাকি আরো দশ পনেরোটা বিশটা ডিম্বাণু একসাথে বড় হতে শুরু করে ফলিকল, ওগুলো আসলে নষ্ট হয়ে যায়।
হুম,
এভাবে স্লোলি এছাড়াও কিছু কিছু নষ্ট হতে থাকে।
আচ্ছা।
তার মানে কি সময়ের সাথে কিন্তু ডিম্বাণু কমতে থাকে, বাড়ে না।
সময়ের সাথে
এবং একটা মেয়ে যখন বয়স আঠাশ, সবচেয়ে বেশি ফার্টিলিটি হলো চব্বিশ থেকে আঠাশ বছর বয়সে বা ছাব্বিশ বছর বয়সে, অর্থাৎ সবচেয়ে বেশি বাচ্চা হওয়ার ক্ষমতা থাকে বাইশ, চব্বিশ, আঠাশ, ছাব্বিশ এই এই টাইমটাতে।
আচ্ছা। হুম হুম
আর তিরিশের পরে কিন্তু ডিম্বাণু কমতে শুরু করে এবং আস্তে আস্তে ফার্টিলিটিও কমতে থাকে। আমার সব আর একদম র্যাপিডলি কমে যায় হলো পঁয়ত্রিশের পরে।
হুম
তাহলে দেখবেন আপনার ইনফার্টিলিটির যখন আমরা কথা বলি, পঁয়ত্রিশ বছরটাকে একটা কাট পয়েন্ট হিসাবে ধরি।
হুম
তাহলে পঁয়ত্রিশ বছর বয়সে মেয়েদের ডিম্বাণু অনেক দ্রুত কমে যায়।
হুম
সেখানে আপনার পঁয়ত্রিশ পার হয়েছে আরও নয় বছর আগে।
হুম
তার মানে আপনার আমরা বলি যে চল্লিশের পরে বাচ্চা ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে বাচ্চা হলে সম্ভাবনা মাত্র দুই, ফার্টিলিটি মাত্র টু পার্সেন্ট।
হুম
তাহলে চল্লিশের পরে টু পার্সেন্ট হলে আমরা আপনি আপনার মতো রুগীরা আমার কাছে কিন্তু অনেক আসে। আজকাল তো কিন্তু আমাদের কসমেটিক সার্জারি বলেন, মানুষের খানা পিনা সচেতনতার জন্য বয়স বাড়লো, চেহারার মধ্যে বয়স ফুটে ওঠে না।
হুম হুম
আর মানসিকভাবে তো আমরা, আমি যেমন আমি এখন পঞ্চাশের বেশি আমার বয়স, আমার কাছে কখনো আমার পঞ্চাশ মনে হয় না, আমার কাছে আমার ষোলোই মনে হয়।
হ্যাঁ, হুম
কারণ আমি ষোলো বছরে যেসব জিনিস ফিল করতাম, যে জিনিসগুলি আমার ভালো লাগতো, এখনও তাই লাগে। অর্থাৎ আমার বয়স মনের বয়স কিন্তু বাড়ে নাই, বাট আমি তো ফিজিক্যালি বুড়ো হচ্ছি, আমার ওভুলেশন মেনোপজ হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এই এই মেনোপজ হয়ে যাওয়া, ডিম্বাশয়ের ডিম কমে যাওয়াটা, এটা কিন্তু চেহারাতে চেঞ্জেবল ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো এটা ডিম্বাশয়ের এজ হওয়াটা।
তো এটা আপনার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন সত্যটাকে আপনার হাজব্যান্ডকেও মানতে হবে, আপনাকেও মানতে হবে। আপনি আমাকে চিকিৎসার জন্য, আপনার আপনার তো মাসিক হয়, আপনি ভাবতেছেন আমার তো মাসিক হচ্ছে, তাহলে কেন বাচ্চা হবে না? ওভুলেশন তো হচ্ছে। হ্যাঁ, ওভুলেশন হলেও বাচ্চা হওয়ার সম্ভাবনা কম। কেন? একটা এই যে যখন এই যে এইজিং প্রসেসের কারণে এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর, পলিউশন, এগুলি ডিমে ডিম্বাণুর উপরে প্রভাব ফেলে। তাহলে মিওসিস বা সেল ডিভিশনের সময় এখানে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হয়।
হুম
যে ডিম্বাণুগুলিতে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হয় ওগুলিকে আমরা বলি কোয়ালিটি কমে গেছে, ডিমের কোয়ালিটি কমে গেছে, কোয়ান্টিটি কমে নাই, আর সংখ্যা ঠিক অনেক সময় কমে না, সে কারণে তো আপনার ওভুলেশন হচ্ছে।
হুম
কিন্তু এই ডিমগুলি কোয়ালিটি কমে যাওয়ার কারণে এগুলি বয়স্ক ডিম্বাণু থেকে ডিম আসতে চায় না। ডিমের খোসাটা জোনা পেলিসুডা নামে একটা জিনিস আছে, এটা শক্ত হয়ে যায়, সেটাকে শুক্রাণু ভেদ করতে পারে না, এটা বয়স্ক ডিমের ক্ষেত্রে হয়।
হুম হুম
আবার হলো মিওটিক নন ডিনজাকশনের মাধ্যমে বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি তৈরি হয়, সেটা থেকে ভালো ভ্রূণ তৈরি হতে পারে না, ভ্রূণ তৈরি হয় না। তাহলে আলটিমেটলি কিন্তু ভ্রূণ তৈরি হয় না। ধরেন ভ্রূণ তৈরি হইলো, জরায়ুতে ভ্রূণটা বসলো, কিন্তু সেই ভ্রূণটা কিন্তু আলটিমেটলি সার্ভাইভ করতে পারে না, অ্যাবর্শন হয়ে যায়।
হুম
তারপর আরও সমস্যা কি, আপনার মতো বয়সে বা চল্লিশের পরে জ্বরেরও তো অনেক রকম পলিপ আসে, ফাইব্রয়েড আসে, আপনার শরীরে প্রেশার, হাইপার টেনশন, ডায়াবেটিস, মানে মানুষের এজিং প্রসেসের যে ঘটনাগুলো এগুলো ঘটতে থাকে।
হুম হুম
তাহলে আমরা কিন্তু আলটিমেটলি বেশি বয়সে কাউকে কনসিভ করতে ডিসকারেজ করি।
হুম
আপনি অনেক দুঃখিত হলে আমাকে এটা এই সত্যগুলি বলতে হচ্ছে, কারণ আপনাকে আবার এই এই যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য কি হয়, ডাউন সিনড্রোমের বাচ্চা হয়, ট্রাইসোমির বাচ্চা হয়, সেই বাচ্চাগুলি তো আসলে আপনার পালা অনেক কঠিন।
হুম হুম
ধরেন মাইনর প্রবলেমগুলোতে বেঁচে যায়, যেমন Down syndrome, কিন্তু মেজর প্রবলেমগুলি অ্যাবর্শন হয়ে যায়। তো আলটিমেটলি আমার পক্ষ থেকে আপনার জন্য না, আমি বলবো যে আপনি এই পথে যায়েন না, হাজবেন্ডকে বুঝান, প্রয়োজন একটা অ্যাডপশন করেন।
হুম।
আপনি তো এখনই ইয়াং আছেন, লুকিং ইয়াং, ঠিক আছে, আপনি একটা অ্যাডপশন করেন। আর ইয়ে করে আসলে আপনি চেষ্টা ট্রিটমেন্টটা এটা আমরা ফর্টির পরে বা ফর্টি টুর পরে আমি ট্রিটমেন্ট স্টপ করে দিই। আমি বলি যে না, আমি এই বয়সে আর ট্রিটমেন্ট করি না, ঠিক আছে।